গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আজ হচ্ছে মঙ্গলবার, উঠেছি আধা ঘন্টা মতন হয়েছে। উঠে বাড়িঘর ঝাড় দিয়ে ব্রাশ করে নাইটি চেঞ্জ করেছি, করে চালটা ভিজিয়ে রেখেছি যে কি রান্না করব না করব, আগে চালটা থাক ভিজানো, তারপরে পরে চিন্তা করছি, আগে চা খেয়ে নিই। তো চা বানিয়ে নিয়েছি আর বিস্কুটের কৌটো ধরে নিয়ে এসেছি। এই যে চা নিয়ে কলের চা তালের এখানে বসে আছি। ঘরে এত গরম না বন্ধুরা, কি বলবো, এখানে বসলে তবু একটু হাওয়াটা লাগে। যাই হোক, চলো কি রান্না করব ভাবছি যে সয়াবিন রান্না করব, আর সেই আট ট্যাংরা আছে অল্প কটা, ওটা রান্না করবো। কেননা সোয়াবিন রান্না করলে মেয়েরা খাবে, আর ওই মাছ খেতে চাচ্ছে না মেয়েরা, ছোটো মাছ তো ওরা খেতে চায় না। তোমাদের দাদাভাই আমরা ভালো খাই। যাই হোক, ওদের জন্য সোয়াবিন করে দেবো, আর ওই মাছ রান্না করব, আর একটু লাউ ভাজা করব, ঠিক আছে? এই হচ্ছে আজকে রান্না বান্না। চলো, মনে হয় আজও গরম দেবে, প্রচুর গরম দেবে, মানে মনে হয় কি হাঁপিয়ে যায়। গতকাল রাত্রিবেলায় শোয়ার আগে গা মুছে তারপর শুয়েছি, কেন স্নান করলে ঠান্ডা লেগে যাবে। গামছা ভিজিয়ে তারপরে মুখ টুক হাত মুখ সব মুছে তারপর শুয়েছি, একটু ভালো লাগছিল। এত গরম দিচ্ছে দুদিন ধরে। চলো চা খেয়ে নি। তোমাদের দাদাভাই আজকে অনেক ভোরবেলা গেছে, ভ্যানে স্টার্ট দিচ্ছে তখন আমি শুনতে পেয়েছি, ঠিক আছে? দুদিন ধরে, 2-3 দিন ধরে দোকান খুলছে না, আজকে দেখি খুলি নাকি। এত গরমে নাকি তেলে ভাজা লোকে খেতেও চায় না, প্রচণ্ড গরম, সেই কারণে। আর নিজেরও শরীরে জুত নেই গরমে। দেখি যদি ভালো লাগে তাহলে খুলবো, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে আলুটা ভেজে নিয়েছি লাল লাল করে, আর সোয়াবিনটা ভেজে নিলাম। নিয়ে এর মধ্যে একটুখানি আদা জিরে, আর জানোই তো সোয়াবিন রান্না করতে যা যা লাগে সব দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, ঠিক আছে? আর এখন প্যাকেটে সোয়াবিন দেয় একটুখানি। চলো একটু ভালো করে কষিয়ে নিই, রসুনের গন্ধটা ছেড়ে গেলে জল দিয়ে দেবো। এই যে বন্ধুরা, সোয়াবিনটা নামিয়ে নিলাম, হয়ে গেছে, ঠিক আছে? মেয়েকে টিফিনটা এবার গুছিয়ে দিই, ও বেরিয়ে যাবে, তারপর আবার ওই মাছটা আছে, মাছটা বানাবো, বুঝেছো? কিন্তু টাইমের সাথে পারছি না ওকে বের মানে গুছিয়ে টুছিয়ে রেডি করে। মিনি উঠে যা, মিনি উঠে যা, ঘোরা তুই, অসুবিধা হবে না। ছাতাটা নিয়ে যেতে পারতি।
হ্যাঁ, ছাতা নিয়ে গাড়ি চালাবো।
রোদ্দুর কি, সাবধানে যাবি।
তো বন্ধুরা, এই রান্না বান্না করে এনে এই ঘরে রাখলাম, এসে একটু পাখার তলায় বসলাম। এই কদিন ধরে এত বিচ্ছিরি গরম পড়েছে, মানে সে কি বলবো, আর শরীরের মধ্যে মনে হয় কি জ্বালা পোড়া হয়। এই রান্না করে এসে বসলাম, আর রান্না করে সয়াবিনের তরকারি দিয়ে দিলাম মেয়েকে, বড় মেয়েকে টিফিন, ছোটো মেয়েকে দুটো ভাত খাইয়ে দিলাম। ওনার আবার সারা রাত্রির ধরে কাশতে কাশতে ওনার মানে একাকার। সেই মাঝরাতে উঠে রসুন তেল গরম করে বুকে লাগাই, তারপরে হচ্ছে কি মাথায় তেল জল দিয়ে দিই, তারপরে সে মনে হয় ভোরবেলা থেকে ঘুমিয়েছে। আজকে বললাম স্কুলে যেতে হবে না, বাড়িতে থাক। ওকে দুটো খাইয়ে দিলাম, এই রান্না করে এসে বসলাম। এখন আবার রেশন এসে রেশন তুলতে যেতে হবে। মা লাইন দিয়ে রেখে দিয়েছে। আমি বললাম মা অনেকটা ভিড় তো, হ্যাঁ তো সেই কারণে রেশন তুলতে হবে, ঠিক আছে। জল দিয়ে দে না, একটু জল দিয়ে দে, জল দিয়ে দে। আসলে জানো তো, গেছিলাম একটা কুকুরের বাচ্চা এসেছে, বাচ্চাটার এখানে না ঘা হয়েছে, এবার ওই মাছি উঠছে তো সেই কারণে মেয়ে বলছে মা বাচ্চা এসছে, বাচ্চা লালু এসছে। তারপর আমি বললাম কি যে জল দিয়ে দে একটু, জল দিতে নেই কুকুরের গায়ে। তারপর আমি গিয়ে তাড়িয়ে দিয়ে আসলাম, কেন ছোটো বাচ্চা তো মারাপিট করেছে, কামড়াকামড়ি করেছে, এখানে ঘা হয়ে গেছে, তোকে তাড়িয়ে দিয়ে আসলাম। যাই হোক, এবার এগুলো গুছিয়ে গাছিয়ে রেখে ঘরে যা কাজকর্ম আছে সারবো, তারপরে হচ্ছে গিয়ে যাবো রেশন তুলতে। মাকে আবার চালটা দেবো আর আটাটা বিক্রি করে দিই, ঠিক আছে। দেখো রাত্রিবেলায় রসুন তেল গরম করে, এই যে রসুন তেল গরম করে সারা বুকে মালিশ করে দিয়েছি, ঠিক আছে। এবার উঠে লাইট জ্বালিয়ে মালিশ করছি, দেখি পুলিশ গাড়ি যাচ্ছে। রাত্রিবেলায় রাউন্ডে বেরোয় পুলিশ গাড়ি, দেখছি পুলিশ গাড়ি যাচ্ছে। তারপরে আবার ওকে বুকে তেল টেল মালিশ করে তারপরে আমি গিয়ে আবার ঘুমাই, ঠিক আছে। এই তাল। যাই হোক, আর কি করে যাবে, বাচ্চা কাচ্চা থাকলে তো শরীর খারাপ হবে। আসলে না প্রচণ্ড ঠান্ডা, মানে এই যে গরম পড়েছে তো ঠান্ডা খায়, আইসক্রিম, তারপরে তোমার হচ্ছে পেপসি টেপসি খায়, তো ঠান্ডাটা লেগে গেছে সেই কারণে। যাই হোক, এখন একটু ভালো আছে। এবার ছটা। এই যে বন্ধুরা দেখো, ডালটা ভিজিয়ে নিয়েছি, আগে রেখে নিই, কেননা এই ডালটা ভিজতে অনেকটা টাইম লাগে জানো তো। চলো মানে থাক ভিজুক ডাল। গতকাল যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম রাত্রিবেলা আর ভাঁজ দিইনি, সব জড়ো করে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন ভাঁজ দিয়েছি। আর উপর থেকে মনে হচ্ছে কি হলকা নামছে আগুনের, মানে এতটা গরম। এগুলো পুরোনো শোকেসটার মধ্যে রাখবো, আর বাইরে যে জামা কাপড়গুলো ধুয়ে রেখে দিয়েছি ওগুলো এখন মেলে দেবো। যা রৌদ্রের তাপ, সব একদম কড়কড়া হয়ে যাবে রুটির মতন। রেশন তুলে এসেছি, চালটা মাকে দিয়ে দিয়েছি, আর 120 টাকা আটা বিক্রি করেছি। ব্যাস চলো। ওই দেখো কত রোদ্দুর উঠেছে, একদম খাকা খাকা করছে। চলো জামা কাপড়গুলো মেলে দিইনি।
উফ বাবা, এখানে তো একটু হাওয়া আছে। চলো জামা কাপড়গুলো একটু মেলে দিয়ে নিই। তো বন্ধুরা হয়ে গেছে, এই যে পুজো দেওয়া সমস্ত কাজ সেরে নিয়ে স্নানটা করে নিয়েছিলাম। কি গরম পড়েছে গো জানো না, মানে কি বলবো, যারা বাইরে কাজ করছে তাদের যে কতটা কষ্ট হচ্ছে বন্ধুরা, মানে কি বলবো। আমরা ঘরে বসে এরকম করছি, যারা বাইরে কাজ করছে তাদের কতটা কষ্ট হচ্ছে। যাই হোক, সবারই কষ্ট হচ্ছে, এখন কিছু করার নেই গো। যাই হোক, সমস্ত কাজ সেরে এই যে ঠাকুর দিয়ে দিলাম, এখন খাবো দুটো ভাত। বড্ড খিদে পেয়ে গেছে, পেটের মধ্যে চু চু করে ডাকছে খিদেতে। মেয়ে খেয়ে নিয়েছে, খেয়েও একটু শুয়েছে, আমি এখন দুটো খাবো। তো বন্ধুরা এই যে ভাত বেড়ে নিয়েছি, ঠিক আছে, খাওয়া দাওয়া করি। মেয়ে খেয়ে নিয়েছে। আর তোমাদের দাদাভাইকে ফোন করলাম, বলছে সিলিন্ডার কাজ হয়ে গেছে, খালি সিলিন্ডারগুলো অফিসে জমা দিচ্ছে। তাই আমি বললাম যে কিছু খেয়েছো? বলছে কি বললো, লাড্ডু আর রুটি মানে খেয়েছে, চা খেয়েছে। বলছে আসছে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে। এবার বলেছে কখন আসবে জানি না, যাই হোক তার যখন কাজ হবে তখন আসবে। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, এখন বাজে 4:30, আর আজকে 3 দিন পর দোকান খুলছি। যাই ডালটা পেশাই করব, পেঁয়াজ কুচাবো, ঠিক আছে, দোকানটা একটু ঝাড় দেবো, দোকানের সামনে জল টল দিয়ে ঝাড়টা দেবো, ঠিক আছে। চলো। তোমাদের দাদাভাই এই এলো, স্নান টান করলো। আসলে আজকে যা গরম দিয়েছে, এই যে যা গরম দিয়েছে সে আর কি বলবো। যাই হোক, বলছে ডাল করতে পারতে, আমি বলছি ঠিক আছে কালকে করবো। আর এই যে সয়াবিনের তরকারি, মাছ, লাউ ভাজা, ঠিক আছে চলো খেতে দিয়ে দিই। তেল দিচ্ছে মাথায়।
এবার আমি যাবো। খুব সুন্দর বন্ধুরা, এই যে তোমাদের দাদাকে ভাত দিয়ে এসে চপ ভাজা বসিয়ে দিয়েছি, কিছুটা পেঁয়াজি ভেজে নিয়েছি আর কিছুটা ডালের বড়া ভেজে নিয়েছি, কিছুটা বসিয়েছি। এই যে এই দেখো, আর কিছুটা উনুনে বসানো আছে। তো এখন সন্ধে মেয়ে দেখিয়ে দিয়েছি, আমি এখন খাবো একটু চা। প্রচণ্ড গরম হচ্ছে গো, প্রচণ্ড। দোকানের মধ্যে মনে হচ্ছে আগুন। যাই হোক, একটু চা খেয়ে নেবে, বুঝেছো? এই দেখো, অল্প অল্প দিয়েছি, নাইলে না মানে হতে চায় না। আর এই যে ভেজে নামিয়ে নিয়েছি, এই প্রথম ভাজলাম। তো বন্ধুরা, এখন বাজে 9:30। আজ একটু দেরি হয়ে গেল, কারণ হচ্ছে ওই সামনে যে দোকানটা হয়েছে ফান্ডের, ওই দোকানে এসেছিলো পুলিশ। এমনি এসেছিলো, ওরা নিমন্ত্রণ করেছিল তাই এসেছিলো। ওরা ঠান্ডা খাওয়ালো, আমাকে বলছে, আমি দোকান বন্ধ করে আসছি, এবার বলছে বুড়িদি চা বানিয়ে দাও। আবার সেই 15-16খানা চা বানিয়ে দিলাম। ওই চা করতে করতে দেরি হয়ে গেছে, তারপরে চা করে গুছিয়ে আস্তে আস্তে এই প্রায় 9:30 বেজে গেছে। তো চলো, আর আজকে রান্নাবান্না কিছু নেই গো, ভাত আছে জল দেওয়া। মেয়ে আবার গেছে কীর্তনে, ছোটো মেয়ে আছি আমরা তিনজন, ওই যা ভাত আছে ডিম ভাজা করবো, খেয়ে নেবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো সবাই খুব ভালো থেকো, টাটা আজকের মতন সবাইকে। হ্যাঁ, কি হয়েছে তোমার? খিদা পাইছে? হ্যাঁ, ম্যাও। আচ্ছা আচ্ছা, দেবো দেবো।